লম্বায় ভাঙলে হবে না, লম্বা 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 ভাঙে আগে সমান করে নিতে হয়। লম্বা লম্বা করে ভেঙে সমান করে নিতে হয়।
কিলো কিলো দাম আলাদা। আর ঘুরের মাথায় যে যা
50 টাকা।
Friend, welcome back to our channel swarno sumon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা সবাই মানে যে পুজোর প্রসাদ দেয়, মামন করে যেটাকে বলে, তো সবাই গিয়েছিল। তো হচ্ছে আমার শাশুড়ি মা আর একটা দিদা গেছিলো, তো ওনারা হচ্ছে গিয়ে পুজো দিয়ে এসছে। আর এখানে হচ্ছে গিয়ে পুজোর জিনিস বিতরণ হচ্ছে, তো সবাই এসছে। তো আমি প্রথমে এসে দেখি তো কত লোক আমাদের উঠানে, মা যখন ডাকছিল তো দেখতে পুরো যেন রাত 12টা বাজে, কিন্তু তখন সন্ধেবেলা দেখে মনে হচ্ছিল রাত 12টা বাজে, কী করছে এরা সবাই। তো তখন হচ্ছে কি বেশি রাত হয়নি, তখন সবে সন্ধ্যা 6টা বাজে। তো তারপরে হচ্ছে কি পুজোর প্রসাদগুলো বিতরণ করছে সবাই।
4, 5, 6,
আমি আর কিছু তুলিনি।
সে নেবে হয়তো,
সে কেন নেবে? হাত দেয়নি।
11,
এইটা দাও।
কটা কলা ছিল?
15টা। ওইটা আবার দেখাইটা নেড়ে নাও, যাতে বাকি যা থাকলো থাকলো আর বাকিটা এই হবে।
আর এটা পাড়া গোটা লোকের ইয়ে হতো, আর সেটা
কোনটা কোনটা?
থালার মুড়ি
উল্টা দাও না, উল্টা দাও তো।
এই দিশা আসতে পাও, দিশা আসতে পাও,
হ্যাঁ না কুল খা খেয়ে কইস।
বাইরে পুজোর জিনিস বাড়াতে নেই।
আমাদের গামলা থেকে
গরুর চোনা নেবে, গ্লাস নিয়ে আসো।
এই ওরা বলতে আছে,
গরুর চোনা তো
কি করছো না?
কেউ তখন বললো
কালা তো ওই জন্য ওরা কোনোদিন বলবি নি ঠাকুরের নেবে। আর সবাই ঘটি আছে। এই দেখ, এক একজনে এক এক রকম।
আমি তো যার ইচ্ছা হবে নেবে, না হলে না নেবে, অত কথা দরকার নেই।
তোমার গুঁড়ো নি নাও, পাখিরা খাবে এখন সকালবেলা, এখানে পাখিরা খেতে হবে।
এই পূজার জিনিস মাটি ফেলে
দেওয়া হবে, দাঁড়াও, আমাদের ভাগে
জলে ফেলে দেয়, জলে ফেলে দেয়, গরু দেয়, গরু দেয়।
জলে ফেলতে হয়।
ঠান্ডা লেগেছে।
ছেড়ে নিয়ে বালতি দিয়ে দাও।
হচ্ছে কি যেন সবার পুজোর জিনিসটা বিতরণ হচ্ছিলো, তো আমিও দাঁড়িয়েছিলাম। আর সবাই দাঁড়িয়ে কথা বলছে, কাকিমা, দাদু, দিদারা সবাই মানে বসে বসে পুজোর প্রসাদ ভাগ করাকরি করছে। আর সব এত কথা বলছে যেন মনে হচ্ছে বাজারের থেকেও যেন আমাদের বাড়িতে মানে চিংড়ি মাছের দোকান নিয়ে বসেছে সন্ধেবেলাতে। বা তোমাদেরকে একটু দেখালাম কি হচ্ছে আজকে রাতে আমাদের বাড়িতে। আর অনেক লোক এসছে। তারপরে হচ্ছে গিয়ে পুজোর জিনিসগুলো মানে ভাগ করাকরি হচ্ছে। তো তারপরে একটা কাকা হচ্ছে কি লাইট ধরেছিল, পুজোর জিনিসটা সব মানে পাত্রে দিয়ে দিচ্ছে সমান পরিমাণে, যাতে কোনো সমস্যা যাতে না হয়, কেউ যাতে বলতে না পারে যে বেশি দিয়েছে বা কম দিয়েছে। তো ওই জন্য হচ্ছে গিয়ে মানে দাদু সবাইকে সমান করে ভাগ করে দিয়েছে। তো এবার কি করছে চলো দেখি।
টাকা তুলবে সকালবেলা আর বিকালবেলা ওই।
আর কিছু আছে এটা?
হ্যাঁ, ওইটা আর বাতাসাটা দিয়ে দিবি, মিল করে দে, মিল বাতাসা পাঠানো।
আর বাবা, ওই ইয়ে।